ট্রেন ভ্রমণ আমার কাছে এক আনন্দের অনুভূতি। আমার বাড়ি rajshahi হওয়ায় dhaka টু rajshahi যাওয়াতে বরাবরই আমি ট্রেনে যেতে পছন্দ করি। বনলতা ট্রেনে বাড়ি যাওয়ার জন্য সকাল সকাল লাগেজ ও প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমি মেট্রো স্টেশনে চলে আসি। dhaka শহরে মেট্রো রেল অনেক স্বস্তি এনে দিয়েছে। যেহেতু বনলতা ট্রেন dhaka থেকে ঠিক 1:30টায় ছেড়ে যায়, একটুও বিলম্ব করে না, তাই কমলাপুর স্টেশনে রাইট টাইমে পৌঁছাতে মেট্রো রেলের চেয়ে ভালো কোনো বিকল্প নেই। মেট্রো স্টেশনে আসার পর আমি কিছুক্ষণ ট্রেনের জন্য অপেক্ষা করতে না করতেই ট্রেন চলে আসে। এত ভিড় যে আমি কোন বগিতে উঠব তা বুঝতে পারছিলাম না। তারপর মেয়েদের জন্য বরাদ্দ করা বগিতেই উঠে পড়ি।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left.
মাত্র 20 মিনিটের মধ্যেই আমি মতিঝিল মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম। তারপর সেখান থেকে রিক্সা নিয়ে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে যেতে থাকি। ওরে বাবা, এখানে এসে তো দেখি নেমপ্লেটে dhaka রেলওয়ে স্টেশন লেখা। এটা তো আগে খেয়াল করিনি। যাই হোক, লাগেজ টানতে টানতে আমি স্টেশনের ভেতরে প্রবেশ করি। আমার এবারের বাড়ি যাওয়ার প্ল্যানটা হঠাৎ করেই ছিল। প্ল্যাটফর্মটা বেশ ছিমছাম, পরিষ্কার ও কিছুটা ফাঁকাই দেখছি, তবে বসার মতো ভালো কোনো জায়গা খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, একটা জায়গায় টুপ করে বসে পড়ি। যেহেতু ট্রেনের সময় হওয়ার একটু আগেই পৌঁছে গেছি, তাই বসে বসে ভাবছিলাম কখন ট্রেন আসবে। হঠাৎ আমার স্কুল ফ্রেন্ড রনির সাথে দেখা হয়ে যায় এরই মধ্যে। ওর সাথে দেখা হওয়ায় আমাদের দুজনেরই খুব ভালো লাগছিল। বুঝতেই পারছেন, অনেকদিন পরে দেখা। বনলতা ট্রেনে সেও rajshahi যাওয়ার জন্য এসেছে। তারপর আমরা উভয়েই ট্রেনের দিকে যেতে থাকি। আমার সিট পড়েছে ঝ বগিতে। আমি বগিতে উঠে দরজা খুলেই দেখি বগি পরিষ্কারের জন্য একজন ঝাড়ু দিচ্ছেন। আমাদের অনেকেই বগির ভেতরে ময়লা আবর্জনা ফেলি, যা একদমই অনুচিত। যাই হোক, আমি সিট খুঁজে বসে পড়ি। জানালার পাশে বসতে আমার ভালো লাগে, কারণ এতে করে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। একটু পরপর এমন সুন্দর সুন্দর মাঠ, গাছ, পুকুর, খালবিল ইত্যাদি প্রাকৃতিক রূপ আর ট্রেনের ঝকঝকানি শব্দ শুনে আমার মনে শামসুর রাহমানের kobita মনে পড়ে গেল। ঝকঝক ঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। এতক্ষণ ভ্রমণে আমার একটু ক্ষুধা লেগে গেছে, তাই বাসা থেকে রান্না করে নিয়ে আসা খাবার একটু খেয়ে নিই। ট্রেন খুব দ্রুত গতিতেই ছুটছে, তাই ভাবলাম দরজার পাশে গিয়ে একটু দাঁড়াই।
এই জায়গায় দাঁড়ালে একটা অন্যরকম ফিল হয়। যারা দাঁড়িয়েছেন তারা ভালো করেই জানেন। আমরা প্রত্যেকেই ছোটবেলায় ট্রেন ভ্রমণ নিয়ে রচনা বা কবিতা পড়েছি, আর এই ট্রেন ভ্রমণ নিয়ে আলাদা আলাদা অনুভূতির সৃষ্টিও হয় প্রত্যেকের। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের ট্রেন ভ্রমণের কোনো অভিজ্ঞতা না থাকলেও ছোটবেলায় ট্রেন ভ্রমণ সম্পর্কে পড়েনি ও তা পরীক্ষার খাতায় লিখে আসেনি, এমনটা হয়তো কারোর সাথেই ঘটেনি। আমাদের ট্রেনটি এখন যমুনা সেতুর পূর্ব স্টেশনে দাঁড়িয়েছে। পাশে দাঁড়িয়ে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন। এখানে বিভিন্ন রকমের স্ট্রিট ফুড মামারা খাবার বিক্রি করছিল, তাই আমিও একটু চানাচুর কিনে নিলাম। এইটা খেতে আমার খুব দারুণ লাগে। যদিও এটা স্বাস্থ্যকর নয়, তবুও যাত্রাপথে টুকটাক এসব মুখরোচক খাবারের লোভ আমি সংবরণ করতে পারি না। চানাচুর খেতে খেতেই আমাদের ট্রেনটি সেতুর দিকে আগাতে থাকে। ট্রেন এতই আস্তে আস্তে যাচ্ছে যে মনে হয় নেমে হেঁটে হেঁটে একসাথে যাওয়া যাবে। এই গতি বৃদ্ধির জন্যই উত্তর পাশে আরও একটি রেল সেতু তৈরি হয়েছে। পাশে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সেতুটি দৃশ্যমান। এটি এখন শুধু উদ্বোধনের অপেক্ষায় রয়েছে। জাপান সরকারের উন্নয়ন সহযোগী সংস্থা জাইকা সেতুটি তৈরি করতে সহায়তা করেছে। যাই হোক, আমরা সেতু পার হয়ে সামনের দিকে আগাচ্ছি। যতই দেখছি ততই প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। সবুজের সমারোহ মনে করিয়ে দেয়।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পার হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনির দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে এতদিন কোথায় ছিলে।
এটি নাটরের বনলতা সেন নামে জীবনানন্দ দাশের বিখ্যাত একটি কবিতা, সবাই হয়তো জানেন। সূর্যের তাপ কমে গেছে, পড়ন্ত বিকেলের ঠান্ডা বাতাস আমার প্রাণ জুড়িয়ে দিচ্ছে। আমাদের বনলতা ট্রেন প্রতিদিনই এই সবুজের মাঝে দাপিয়ে বেড়ায়। আপনাদের অনেকেই হয়তো এই ট্রেনে ভ্রমণ করেছেন। আপনিও আপনার ভ্রমণ অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করে জানাতে পারেন।
যাই হোক, আমরা এখন rajshahi তে চলে এসেছি। এখন সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে। এখান থেকে অটোতে করে আমি বাড়ির দিকে যাচ্ছি। এই ছিল আমার আজকের ভ্রমণ অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।